সংযুক্ত অমরপল্লী বাস্তুহারা সমিতির উদ্যোগে অমরপল্লী সর্বজনীন দুর্গোৎসব এবার ৭৫তম বর্ষে পদার্পণ করল। নাগেরবাজার উড়ালপুলের একেবারে পাশে অবস্থিত এই ক্লাবের এবারের থিম স্টার থিয়েটার। বাংলার পুরনো কালচার হেরিটেজ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন তারা। তাদের একটাই উদ্দেশ্য, কলকাতার লুপ্তপ্রায় ঐতিহ্যকে বর্তমান সমাজের মধ্যে পৌঁছে দেওয়া। তবে উৎসবের মাঝে নিজেদের দায়িত্ব থেকে সরেননি তারা। আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবি থেকে এক চুলও সরতে নারাজ এই পুজো কমিটি। পুজোর আমন্ত্রণ পত্রেও লেখা জাস্টিস ফর আরজিকর। উৎসব তো অগণিত প্রান্তিক মানুষের রুজিরুটির ঠিকানা, তাই উৎসব তো আছে, সঙ্গে থাকলো ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদও।
আমরা কলকাতার হেরিটেজ বা পুরনো কলকাতা বা বাংলার পুরনো কালচার এই নিয়ে বেশ কয়েক বছর ধরে কাজ করছি। তার মেন উদ্দেশ্যটা হলো, দেখুন আমরা একটা বয়সে এসে পৌঁছেছি, এই নতুন প্রজন্ম যাদের সঙ্গে ওই সময়কার পরিচয়টা অনেক কম, তা সুতরাং আমাদের কলকাতার কৃষ্টি কালচার, তাদের যে ঐতিহ্য, এটাকে তুলে ধরাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা যেমন উৎসবে থাকছি, সাইড বাই সাইড আমরা তিলোত্তমার বিচার থেকে কিন্তু এক ইঞ্চি সরছি না, বিচারের দাবি আমরা কিন্তু জোরালোভাবে করছি। আর সকলের কাছে বললাম যে ওইটাই অনুরোধ থাকবে, আপনারা আসুন, দেখুন। শুধু পুজো উৎসব আমাদের তো এটা সবথেকে বড় ফেস্টিভ্যাল, সাইড বাই সাইড আসুন সবাই মিলে একসঙ্গে এই বিচারের দাবি করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.